আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। টেকজীবীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন যে প্রতিনিয়ত কিছু না কিছু আপডেট নিয়ে আমি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি। যে যারা উপবৃত্তির জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতেছে আসলে এই উপবৃত্তি টাকাটা কবে দিবে, যে কমেন্টসটা বারবার আসতেছে, আহ অনেকেই কমেন্টস করতেছে ভাই আমি উপবৃত্তি পাই না, আমি এসএসসি তে কবে উপবৃত্তি দিবে, কিংবা আমি আছি হলো ক্লাস এইটে, আমি কবে উপবৃত্তি পাবো। এই উপবৃত্তি নিয়ে আসলে আমি ভিডিও করতে চাচ্ছি না। কারণ হলো উপবৃত্তির টাকাটা যথাসময়ে যদি ছাত্রছাত্রীরা পাইতো তাহলে এরকম কমেন্টস ছাত্রছাত্রীরা করতো না। যেমন ঈদের আগে উপবৃত্তি আমি ইউটিউবে দেখলাম যে অনেকেই বলতেছে যে ইউটিউবে উপবৃত্তির টাকা ঢুকে গেছে, কিন্তু ভাই ঢুকে গেলে তো যতগুলো ছাত্রছাত্রী আছে আমি কমেন্টসগুলো দেখতেছি, কমছে যা পাচ্ছি আমি উপবৃত্তি টাকা আসতেছে না। তো উপবৃত্তিটা দিচ্ছে কবে? আপনি দেখেন, এই যে আমি দেখাচ্ছি নোটিশ, যে এখানে দেখতেছি নোটিশ, এই নোটিশে কিন্তু উপবৃত্তি সংক্রান্ত কোনো আপডেট নেই। শুধু আপনার বিভিন্ন যারা রকেটে আপনার নগদ রকেটে আপনার যে রেজিস্ট্রেশনের সময় উপবৃত্তি আবেদনের সময় যে অ্যাকাউন্টগুলো দিয়েছিলেন, যেমন রকেট, বিকাশ, উপায়, সহজ, এরকম যারা আপনারা উপবৃত্তির মানে আবেদনের সময় দিয়েছিলেন, শুধু এটা আপগ্রেডের একটা নোটিশ আছে, যেটা হলো যে আপনার নগদে রূপান্তরিত করতে হবে। তাছাড়া মানে উপবৃত্তির টাকাটা কবে দিবে বা কি নাগাদ দিবে এরকম কোনো আপডেট এখনো আসেনি। তবে আশা করা যাচ্ছে আগামী এই জুন মাসের চোদ্দ পনেরো তারিখের পরে বোঝা যাবে যে আপডেট যে যে এই যে উপবৃত্তির টাকাটা কবে দিবে। তো গত তিন তারিখে একটা সভা হয়েছে, যে সেই সভাতে আমরা যতটুকু দেখেছি বা এই নোটিশে প্রকাশ যতটুকু আমি দেখতে পাচ্ছি যে তেমন কোনো আপডেট নোটিশ নেই যে এই উপবৃত্তির টাকাটা কবে দিবে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা উপবৃত্তির পিছনে ছুটাছুটি না করে আপনারা আহ আপনাদের পড়াশোনা চালিয়ে যান। যদি আপনার কপালে থাকে ইনশাল্লাহ আপনারা উপবৃত্তির টাকাটা পাবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা হতাশ হবেন না, যদি উপবৃত্তির টাকা দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা পাবেন। আর আপনারা জানেন যে উপবৃত্তির এই টাকাটি ধাপে ধাপে সরকার ধাপে ধাপে দিচ্ছে, মানে হইতে পারে ডিস্ট্রিক্ট পর্যায়ে, উপজেলা পর্যায়ে এরকম ধাপে ধাপে দিচ্ছে। তো আগামী পনেরো তারিখে পনেরো জুলাই যারা উপবৃত্তি পাবে তারা হচ্ছে ডিগ্রি তৃতীয় চতুর্থ সেমিস্টারের যে ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন, আপনারা এই উপবৃত্তি টাকাটি পাবেন আশা করা যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওয়েবসাইট যে আছে উপবৃত্তি, যে বাংলাদেশ শিক্ষা সহায়তা ট্রাস্টের যে একটা ওয়েবসাইট আছে, সেখানে উপবৃত্তি সংক্রান্ত কবে দিবে এরকম কোনো নোটিশ এখনো প্রকাশ হয়নি। তবে এখানে যদি নোটিশ কোনো প্রকাশ হয় সেটা হলো রিয়েল। আর আপনি নিশ্চিন্তে থাকেন, যদি এরকম কোনো আপডেট আসে আমি অবশ্যই আপনাদের এটা উপস্থাপন করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন বাটনটি অন করে রাখুন। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটিতে একটি কমেন্টস করে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।